সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছে অন্তর্বর্তী সরকার। আজ তেইশ ডিসেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, আমরা ভারতকে জানিয়েছি শেখ হাসিনাকে বিচার ব্যবস্থার জন্য ফেরত চাওয়া হচ্ছে। নোট ভার্বাল তথা কূটনৈতিক পত্র দিয়ে ভারত সরকারকে এসব জানানো হয়েছে বলে উল্লেখ করেন পররাষ্ট্র উপদেষ্টা।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এদিকে ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার দুপুরে রাজধানীর পিলখানার বিজিবি সদর দপ্তরে এক অনুষ্ঠানে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে প্রশ্ন তুললে সাংবাদিকদের তিনি এসব তথ্য জানান। কোন পন্থায় শেখ হাসিনাকে ফেরত আনা হবে জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, ওই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত আনা হবে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা ভারতে চলে যান। পরবর্তী সময়ে তিনি বিভিন্ন রাজনৈতিক বিবৃতি দেওয়ার কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একাধিকবার দিল্লির কাছে অসন্তোষ জানানো হয়। চলতি মাসে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ঢাকা সফরে থাকাকালে শেখ হাসিনাকে নিয়ে আলোচনায় ভারতের পক্ষ থেকে তিনি আশাবাদ ব্যক্ত করেন, ভারতে শেখ হাসিনার উপস্থিতি দুই দেশের সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার তথ্যানুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে কূটনৈতিক পত্র দেওয়ার ঘটনা কোন দিকে মোড় নেবে সেটি সময়ই বলে দেবে।